পালসা চকির পার ভার্সেস বন্ধু মহলের দ্বিতীয় সেমিফাইনালের ট্রাইবেকার, টান টান উত্তেজনাপূর্ণ, না দেখলে মিস করবেন। সবাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে শুট নিচ্ছে চকির পার, পালসা চকির পার। দেখা যাক সে কী করে। সে যদি গোল করে, কিন্তু গোল হলো না, গোল হলো না। এবার শুট নিচ্ছে বন্ধু মহলের মোহন, জেলা টিমের প্লেয়ার সে কিন্তু বগুড়া জেলা টিমের প্লেয়ার। দেখা যাক সে কী করে। সে অনেক ভেবে চিন্তে শট নিচ্ছে, অবশ্যই তাকে গোল করতে হবে, তাহলে তাদের গোল তাদের দলে এগিয়ে থাকবে। দেখা যাক সে কী করে। দেখা যাক তার অভিজ্ঞতা কতটুকু কাজে লাগে। অনেক ভেবে চিন্তে শট নিচ্ছে, দেখা যাক সে কী করে। গোল হলো না, গোল হলো না, গোল হলো না। এবার শুট নেবে পালসা চকির পার। দেখা যাক পালসা চকির পার কী করে। পালসা চকির পাড়ের যদি গোলটি করতে পারে তাহলে তারা এক শূন্য এক এক গোলে লিড নিয়ে থাকবে। যদি গোল না করতে পারে তাহলে তারা লিড নিতে পারবে না। দেখা যাক সে কী করে। সে কিন্তু খেলার মধ্যে ভালো ডিফেন্স করেছে। এবার দেখা যাক সে কী করে, কিন্তু গোল হলো না, গোল হলো না, গোল হলো না। এবার শুট নেবে বন্ধু মহলের শান্ত, কালটু শান্ত, কিরিশ শান্ত, টিকটকার শান্ত। যাই হোক, সে কিন্তু বগুড়া জেলা টিমের প্লেয়ার। দেখা যাক গোল করতে পারে নাকি। গোল, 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 গোল। সে তার সেলিব্রেশন দেখুন, দেখুন সেলিব্রেশন দেখুন, অসাধারণ গোল করলো। এবার শুট নিচ্ছে পালসা চকির পার। যদি পালসা চকির পার গোল করতে পারে তাহলে তারা সমতায় ফিরবে, আর গোল না করলে তারা হেরে যাবে এবং তারা স্বপ্নের ফাইনাল থেকে ছিটকে যাবে। আর যদি গোল না করতে পারে তাহলে যদি গোল দেখা যাক কী হয়। সে অনেক ভেবেচিন্তে শট নিচ্ছে, এই শটের উপরই নির্ভর করবে কারা ফাইনালে যাবে। দেখা যাক, কিন্তু গোল হলো না। বন্ধুমহল ফাইনালে। দেখা যাক ফাইনালে বন্ধুমহল কী করে। তারা অসাধারণ খেলা উপহার দিয়েছে।